হ্যালো, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মনির 1 মান্থ অ্যানিভার্সারি উপলক্ষে আমরা বাসায় ঠিক কী কী করেছিলাম। 1 মান্থ অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু আমরা মনির শ্বশুরবাড়িকে দাওয়াত করেছিলাম আমাদের বাসায়। বিয়ের পর যেহেতু সবাই ফার্স্ট টাইমের মতো আমাদের বাসায় আসবে, তাই আব্বু আম্মু বলেছে তাদের সবার জন্য গিফট কিনতে হবে। এই জিনিসটা নাকি আমাদের চট্টগ্রামে হয়েই থাকে, বিয়ের পর যখন প্রথমবারের মতো আসে তখন নাকি তাদেরকে গিফট করা হয় কিছু না কিছু। সো যেই কথা সেই কাজ, আব্বু আম্মুর সাথে আমিও চলে এসেছি। অনেকক্ষণ বাছাবাছির পরে ফাইনালি আমাদের কিছু জিনিস পছন্দ হয়েছে আর সেগুলো আমরা কিনে ফেলেছি। আপনারা যারা বলেন আমার ভিডিও শেষ হয় না কেন, তারা তো আজকের এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই ভিডিও কিন্তু অলমোস্ট 2 মাস আগের ভিডিও, আর এখন এসে সেটা আমি পোস্ট করছি। তাহলে আমার ভিডিও কেন আপনারা দেখে বিরক্ত হবেন না, আমি তো সেটাই বুঝি না। অবশ্যই বিরক্ত হওয়ার কথা। মেইন কথা, আমি হচ্ছি অনেক অলস একটা মেয়ে। ইভেন দো মনির বিয়েতে যে আমি ছবি তুলেছি সেই ছবিগুলো এখন পর্যন্ত আমি ড্রাইভ থেকে ডাউনলোড করিনি এবং আমি নিজেও দেখিনি যে আমার ছবিগুলো কেমন এসেছে, আপলোড করা তো দূরের কথা। জানি না সেই ছবিগুলো আমি নিজেই কবে ভালো করে দেখব, ডাউনলোড করব আর আপলোড করব। যাই হোক, ফাইনালি অনেকগুলো গিফট কিনে বাসায় চলে আসলাম। রাতেই আমরা গিফটগুলো কিনে রেখেছি আর পরের দিন দুপুরে তাদের দাওয়াত আমাদের বাসায়। তাই রাতের মধ্যেই বসে আমি প্রত্যেকটা গিফটকে খুব সুন্দর করে র্যাপিং করে ফেলেছি। আমার কাছে গিফট জিনিসটা গিফটের মতোই দিতে হবে, যেন প্রেজেন্টেশন খুব সুন্দর করে হয়। প্রেজেন্টেশন আমার কাছে খুব বেশি ম্যাটার করে। সকালে উঠে আবার চলে গেলাম তাদের জন্য ফুল কিনতে, ফুল দিয়ে তাদেরকে welcome করব। এখন অনেকে এসেই বলবেন, হ্যাঁ ফুল দেওয়ার কি আছে, ফুল না দিলে কি হয়। ভাই, এটা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার। ফুল জিনিসটা খুব বড় একটা ব্যাপার না, কিন্তু সামান্য একটা ফুল দিয়ে যখন আপনাকে কেউ কখনো welcome করবে তখন আপনার কাছে একটা ভালো লাগা অটোমেটিক কাজ করবে। যাই হোক, বলতে বলতে কিন্তু তারা অলরেডি চলে এসেছে আর তারাও দেখুন কত সুন্দর করে আমাদের জন্য ওয়েল প্রেজেন্ট করে গিফট নিয়ে এসেছে। অ্যান্ড অ্যাগেইন বলছি, আমার কাছে সুন্দর করে প্রেজেন্টেশন করে কোনো গিফট দেওয়া বরাবরই পছন্দ এবং আমাকেও যদি কেউ দেয় আমি অনেক বেশি খুশি হয়ে যাই। মনিরা সবাই তো চলে এসেছে, এখানে আম্মু কিন্তু তাদেরকে ফুল দিয়ে welcome করে নিচ্ছে। আজকেও তাদের দুপুরের ইনভাইটেশন ছিল আমাদের বাসায়। যেহেতু তখন অনেক রোদ ছিল তাই আমি সবার আগেই তাদের জন্য একটা welcome drinks নিয়ে যাচ্ছি। আর যারা বলেন আপনাদের বাসায় কি সবসময় প্রোগ্রাম লেগে থাকে, সবসময় কি আপনাদের বাসায় মেহমান আসে নাকি, তাদের জন্য বলছি মেহমান কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত হিসেবে আসে। সেদিন তারা দুপুরে অনেক লেট করে এসেছে, তাই আমরা নাস্তা দেওয়ার সময় পাইনি, যেহেতু লাঞ্চের টাইম ওভার হয়ে যাচ্ছে। তাই ভাবলাম আগে তাদের লাঞ্চ করিয়ে নেই, পরে লাঞ্চের পরে আমরা নাস্তা সার্ভ করবো আবার। আর ভাই, ইদানিং ঢাকা শহরে গ্যাসের এত বেশি সমস্যা যেটা কিনা বলার বাহিরে দিন দিন বেড়েই যাচ্ছে। এটা ছিল আমাদের তরফ থেকে তাদের জন্য ছোটখাটো করে লাঞ্চের আয়োজন। যেহেতু গ্যাস ছিল না, অনেক কিছু আমরা চাইলেও সেদিন করতে পারিনি। লাঞ্চ করা শেষ, এখন তাদের সবাইকে আমরা সেই গিফটগুলো দিয়ে দিব, যাদের জন্য আমরা ভেবে পাচ্ছিলাম না যে গিফট হিসেবে কি নেব। তো তাদেরকে আমরা আর গিফট না দিয়ে এরকম খামে করে ছোট্ট একটা গিফট দিয়ে দিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে ওভারঅল আমাদের গিফটের ডালা। ভাবলাম গিফট দেওয়ার আগে তাদেরকে নাস্তা দিয়ে ফেলি, নাস্তা করার পরে না হয় গিফটটা দিব গিয়ে। নাস্তা করা শেষ, এখন চলে আসলাম আমি সবার গিফট নিয়ে। আর মনি কিন্তু জানতো না যে আমি এত সুন্দর করে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করবো ওদের জন্য, আর ও তো দেখে অনেক বেশি শকড হয়ে গিয়েছে। আর আপনারা আমার প্রত্যেক ভিডিওতে যে দেখতে পারেন সবকিছু এত ওয়েল অর্গানাইজড, এই সবকিছুর জন্য কিন্তু আমার আব্বু আম্মু সবচেয়ে বেশি ভূমিকা রাখে, কারণ তারাই হচ্ছে সব টাকা পয়সা দেয়। সো তাদের অবদান ছাড়া কিন্তু এই জিনিসগুলো এত সুন্দর করে হওয়া ইম্পসিবল।
একটা ফ্যামিলি কেমন করে কাকে welcome করবে, কেমন করে মেহমানদারি করবে, সেটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে তার ফ্যামিলির বাবা মার উপরে। সো আলহামদুলিল্লাহ এখান থেকে আমি অনেক বেশি লাকি, আমার আব্বু আম্মু এই জিনিসগুলোকে অনেক বেশি প্রায়োরিটি দেয়। এখন গিফট দেওয়ার পরে তাদের অ্যানিভার্সারির কেক নিয়ে চলে আসলাম। কেক কাটিং পর্ব শেষ করে কিন্তু সবার কেক খাওয়াও কমপ্লিট। আর সব কিছু বলতে বলতে কিন্তু প্রায় রাতের 8টা বেজে গিয়েছে। এখন ওদের সবাইকে চলে যেতে হবে। সো আজকের মতো এতটুকুই। Thanks for watching. আল্লাহ হাফেজ।